কোনো কথা বলবি না, একদম চুপচাপ থাক, বলেই ফোন করলো মিনহাজের স্ত্রীর কাছে। এদিকে মিনহাজ ব্যথায় উহা করতে লাগলো। আকাশ বলল, ভাবি, আমি আকাশ বলছিলাম, আপনার স্বামী অ্যাক্সিডেন্ট করেছে, তার শরীরে দুটো অঙ্গ নেই এবং মাথার ব্রেন বের হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি হসপিটালে আসেন। মিতু স্বামীর দুঃসংবাদ শুনে নিজের মধ্যে নিজেই নেই। আকাশকে বলল, ভাই আপনি একটু লাইনে থাকেন, আমি বাবার সাথে কথা বলে তারপর আসছি। আকাশ বলল, ভাবি যত তাড়াতাড়ি পারেন হসপিটালে আসেন, আমি একা পারছি না আপনার স্বামীকে সামলাতে। মিতু বলল, ঠিক আছে একটু অপেক্ষা করুন, বলেই বাবার কাছে গেল। বাবা, আমার স্বামী অ্যাক্সিডেন্ট করেছে, তাকে বাঁচাতে হবে। বাবা বলল, কি বলছে এসব, অ্যাক্সিডেন্ট করেছে মানে? কি ধরনের অ্যাক্সিডেন্ট করেছে? মেয়ে বলল, বাবা ব্রেন নাকি বের হয়ে গেছে, আরও দুটো অঙ্গ বিচ্ছিন্ন হয়ে গেছে, এখন কিভাবে কি করবেন আমাকে বলেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। বাবা বলল, ব্রেন যেহেতু বের হয়ে গেছে এখন আর কিছু করার নেই। কিছু করার নেই মানে? বাবা তুমি এসব কি বলছো? ও আমার স্বামী, ওর এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, তুমি কোনো টেনশন করছো না? বাবা বলল, টেনশন করার কি আছে, ওর ব্রেন বের হয়ে গেছে, দুটো অঙ্গ বিচ্ছিন্ন হয়ে গেছে, তুই কি তার সাথে সংসার করে সুখী হতে পারবি? কখনো না। এক কাজ কর, ফোন করে বলে দে তুই সহ আমরা একটু দূরে আছি, তাহলে আমাদের আর বিরক্ত করবে না। বাবা আসলে তুমি ঠিকই বলেছ, ওর দুটো অঙ্গ হারা এবং মাথার ব্রেন নেই, তার সাথে সংসার করে আসলে আমি সুখী হতে পারবো না। তবে ব্রেন খাটিয়ে আমার স্বামী বন্ধুর সাথে কথা বলতে হবে, না হলে বলবে আমরা ইচ্ছাকৃতভাবে যাচ্ছি না। বাবা বলল, এসব বাদ দে, দেখবি একটু পর মৃত্যু সংবাদ এসেছে, তাছাড়া এখন ওর কথা মতো যদি গিয়ে টাকা পয়সা খরচ করি তাহলে আমাদের লস হবে, কোনো লাভ হবে না। মেয়ে বলল, আচ্ছা ঠিক আছে বাবা, আমি তাকে ফোনে বলে দিচ্ছি, বলে বাবার কাছ থেকে দূরে গিয়ে কথা বলল। হ্যালো ভাইয়া, আমি আর বাবা যেতে পারছি না, অনেক দূরে আছি। আকাশ বলল, আপনার স্বামী অ্যাক্সিডেন্ট করেছে, আপনি দূরে আছেন কিভাবে বলতে পারলেন? এই কথাটা বলতে আপনার বুক কাঁপেনি? মিতু বলল, ভাইয়া দেখেন, আমি আমার গুরুত্বপূর্ণ কাজ ছাড়া ওই অযথা কাজে আমি যেতে পারবো না, কারণ ওনার মাথার ভেতরে ব্রেন নেই, দ্বিতীয়ত ওনার অঙ্গহারা, আমি ওনার সাথে সংসার করে আর সুখী হতে পারবো না। এক কাজ করেন, রাস্তাঘাট থেকে কোনো একটা ছেলে মেয়ে ডেকে এনে আপনারা কিছু টাকা পয়সা দিয়ে সেবা যত্ন করান। আকাশ বলল, হয়েছে ভাবি, আপনাকে ভাবি বলতেও ঘৃণা হচ্ছে, তবুও ডেকে ফেললাম। মিতু বলল, কথা সাবধানে বলবেন, আমি আপনার টাকার খাই না এবং আপনার টাকায় চলি না, সুতরাং কথা বলতে সাবধানে বলবেন, বলেই মিতু কল কেটে দিল। তারপর ফোনটা রেখে মিনহাজকে বলল, বন্ধু দেখেছিস কি অবস্থা করলো তোর স্ত্রী, সব তো নিজেই শুনেছিস, এখন আর কিছু নতুন করে বলার আছে? দাঁড়া এখন তোর মাকে ফোন করি, বলেই মিনহাজের মায়ের মোবাইলে ফোন করলো। এদিকে মিনহাজ ব্যথায় সহ্য করতে না পেরে আল্লাহ আল্লাহ করতে লাগলো। মিনহাজের ছোট বোন ফোন রিসিভ করে বলল, কে বলছেন? আকাশ বলল, মাহি বলছো তুমি? আমি তোমার ছোট ভাইয়ার বন্ধু, আকাশ, তোমার ভাইয়া অ্যাক্সিডেন্ট করেছে, এখন আমরা হসপিটালে আছি, তাড়াতাড়ি আন্টিকে নিয়ে হসপিটালে চলে এসো। মাহি বলল, ঠিক আছে ভাই, আমি মাকে এক্ষুনি বলছি। ফোনটা কেটে দিয়ে মায়ের কাছে চলে গেল। মা, ভাইয়া অ্যাক্সিডেন্ট করেছে, তাড়াতাড়ি চলো, ভাইয়ার অবস্থা ভালো না। মা ছেলের অ্যাক্সিডেন্টের কথা শুনে হাউমাউ করে কান্না করে দিল। তারপর মেয়েকে জড়িয়ে ধরে বলল, আমার ছেলে কোথায় এখন? মেয়ে বলল, আকাশ ভাইয়া বলেছে হসপিটালে আছে, তাড়াতাড়ি চলো, একদম দেরি করা যাবে না। মা বলল, দেরি করা যাবে না সেটা আমি জানি, তবে এত টাকা পয়সা কোথায় পাবো? সে তো আমাদেরকে টাকা পয়সা দেয় না। মেয়ে বলল, মা, এই মুহূর্তে টাকা পয়সার কথা বলিও না, দরকার হলে আমার স্বর্ণ গহনা যতগুলো আছে সবগুলো বিক্রি করে দিয়ে ভাইয়াকে বাঁচাও। ভাইয়া আমাদেরকে দেখে না কি হয়েছে, কিন্তু ও তো তোমার ছেলে, আমার ভাই, আমাদের ভেতরে তো জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। মা বলল, আচ্ছা ঠিক আছে, তোর গয়নাগাটিগুলো আমাকে বের করে দে, এগুলো বন্ধক দিয়ে তারপর তোর ভাইয়ের কাছে যাচ্ছি। বলেই দুজনে তাড়াহুড়ো করে রুমের দিকে চলে গেল। আকাশ বন্ধুর ব্যান্ডেজগুলো খুলতে খুলতে বন্ধু মিনহাজকে বলল, দেখেছিস, ছোট থেকে যে তোকে কোলে পিঠে করে মানুষ করেছে সেই তোকে বাঁচাতে চলে এসেছে, আর তুই সামান্য 2, 4, 5 বছরের ভালোবাসার মানুষের জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করেছিস। এখন তোর বিপদের কথা শুনে কি বলেছে নিজের কানে শুনেছিস তো? মা মেয়ে দুজনে এসে কান্না করে দিয়ে ছেলের পাশে দাঁড়ালো। মিনহাজ বলল, মা কান্না করো না, আমার কিছুই হয়নি, তবে আকাশ পরীক্ষা করেছিল কে আমার আপন, আমার পথ আমাকে বেশি দেখতে পারে, আর আমার বিপদে কে এগিয়ে আসে আমাকে বাঁচাতে পারে, সেটা দেখার জন্যই আকাশ এই প্ল্যানিংটা করেছে। ছোট বোন বলল, ভাইয়া তুমি এসব কি বলছো? তুমি জানো তোমার অবস্থার কথা শুনে আমি আমার গয়নাগাটি এসব বিক্রি করে দিয়ে মাকে নিয়ে তোমার চিকিৎসা করার জন্য এসেছি। মা বলল, তুই সারা জীবন তোর শ্বশুর বাড়িতে ছিলি, কখনো আমাকে এবং তোর বোনকে দেখার আগ্রহ করিসনি। কি খেয়েছি কি পরেছি, বেঁচে আছি নাকি মরে গেছি, কখনো খোঁজ খবর নিয়ে দেখিসনি একবার। আকাশ বলল, এবার দেখ প্রমাণ, বিপদে আগে কাকে কাকে পেয়েছিস। মিনহাজ মাকে জড়িয়ে ধরে বলল, মা আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাদের সাথে বিরাট অন্যায় করেছি, তা তোমরা ক্ষমা করার মতো নয়। বোন আমাকে মাফ করে দিস, আমি তোদেরকে টাকা পয়সা দিয়ে কষ্ট দিয়েছি, খোঁজ খবর রাখিনি, তবে ঠিক সময় আমার বিপদে তোরা এগিয়ে এসেছিস। মা বলল, আমার মনের ভেতরে কোনো দুঃখ নেই, তুই বেঁচে আছিস এটা দেখে আমার প্রাণ ফিরে পেয়েছি। আপন মানুষকে ক্ষমা না করে কাকে ক্ষমা করব? মিনহাজ বলল, মা তোমরা বাসায় চলে যাও, আমি একটা কাজ সেরে তোমাদের বাসায় আসবো। আর গয়নাগাটি যাকে বিক্রি করেছো তার কাছ থেকে নিয়ে গয়নাগাটি নিয়ে যাও, তোমাদের সাথে আমি বাসায় বসে কথা বলবো। আকাশ চল।
দুজনে বের হয়ে গেল। মা মেয়ে দুজনে বাসার উদ্দেশ্যে গেল। মেয়ে এবং বাবা দুজনে সোফায় বসে চা খাচ্ছে। এর মধ্যে মিনহাজ এবং আকাশ কাছে গিয়ে দাঁড়ালো। মিনহাজকে দেখে মিতু এবং তার বাবা অবাক হয়ে গেল। মিনহাজ হেসে বলল, অবাক হয়ে গেছেন না? আমি সুস্থ শরীরে এখানে এসেছি তাই। মিতু বলল, তুমি অ্যাক্সিডেন্ট করনি, তুমি সুস্থ আছো? শ্বশুর বলল, আমার সাথে মিথ্যে কথা বলেছিস কেন মিতু? তোর স্বামী তো অ্যাক্সিডেন্ট করেনি। মিতু বলল, আমার তো একই প্রশ্ন, কিন্তু কিভাবে সম্ভব? মিনহাজ বলল, অসম্ভবকে সম্ভব করেছে আমার বন্ধু। আমি তার কথা না শুনলে কখনো তোমাদের আসল রূপ দেখতে পারতাম না। তোমরা যে 6 বছর পর্যন্ত তোমরা টাকা পয়সা সমস্ত কিছু ভোগ করেছো, কিন্তু আমার বিপদের সময় রাস্তাঘাট থেকে ছেলে মেয়ে নিয়ে এসে আমাকে সেবা করার জন্য বলেছো, আর আমাকে বাঁচিয়ে রাখলে কখনো সুখী হতে পারবে না। বাহ, খুব চমৎকার রূপ তোমাদের। মিতু বলল, এসব কি বলছো? আমি তো এসব কিছুই জানি না। তোমার বন্ধু বলেছিল তুমি গুরুতর অ্যাক্সিডেন্ট করেছো। এই কথা বলার কারণটা কি ছিল আমাকে বলো তো? মিনহাজ বলল, আমি তোমাদের জন্য অনেকগুলো শপিং করে বাসায় আসছিলাম। হঠাৎ আমার বন্ধু বলল, বন্ধু, মা বোনকে ফেলে শ্বশুর বাড়িতে উঠে গেছিস, তাদের জন্য সব কিছু করছিস, কিন্তু একবার ভেবে দেখেছিস তোর বিপদ হলে তারা এগিয়ে আসবে কি না? আমি বললাম, সেটা তো আমি জানি না, তবে আমার বিপদে অবশ্যই আসবে। আকাশ বলল, বন্ধু আমি একটা কথা বলি শোন, এই প্ল্যানিংটা করলে বুঝতে পারবি কে এগিয়ে আসবে। সব কিছু মিলে আগে এসেছে আমার বোন এবং মা, তোমরা আসোনি এবং আমি মরে যাওয়ার জন্য প্রার্থনা করেছিলে। মিতু বলল, আমাকে ক্ষমা করে দাও, আসলে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে তুমি আমার সাথে এসব করবে। শ্বশুর বলল, বাবা আমাকেও ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আসলে আমি জানতাম না তোমরা অভিনয় করছিলে। মিনহাজ বলল, কাউকে ক্ষমা করব না, আপনারা আমার আপন ছিলেন না এবং আমিও আপনাদের আপন ছিলাম না। আমার একমাত্র আপনজন হচ্ছে আমার ব্লাড, আমার মা বোন, তারাই আমার বিপদে এগিয়ে এসেছে। আমি আজকের পর থেকে এ বাসায় আর আসবো না এবং সংসার এখানেই সমাপ্ত বলেই বন্ধু চলে গেল। মেয়ে এবং বাবা দুজনেই স্বামীর পরীক্ষার ফেল করে সব হারালো। বিপদে আপনই এগিয়ে আসে, সেজন্যই আপনকে আগে ভালোবাসুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।